আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের দেখাবো আমরা কলকাতায় গোল্ডের আপডেট প্রাইসটা, অর্থাৎ ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু একই সাথে বাংলাদেশের স্বর্ণের দামটা জানিয়ে দিয়ে থাকি, অবশ্যই ভরিতে জানিয়ে দিব গাইস। সো আজকে দিনে যদি আমরা দেখাই, জানুয়ারি মাসের কিন্তু প্রায় বিশ তারিখ কিন্তু অলরেডি চলে গেছে গাইস। সো এখনও কিন্তু স্বর্ণের দামের তেমন কোনো পরিবর্তন হয়নি, গত কিছুদিন আগে পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা। সো আজকের দিনে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চার হাজার সাতশো বাইশ টাকা। প্রতি ভরি স্বর্ণ গহনার দাম ছিল গতদিন পঞ্চান্ন হাজার আটশো একান্ন টাকা, যা কিন্তু অনেকটা কমে গেছে এবং কমে গিয়ে কিন্তু এখন হয়েছে পঞ্চান্ন হাজার ছেচল্লিশ টাকা, প্রায় আটশো টাকার মতো ভরিতে কমেছে গাইস। তারপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে পাঁচ হাজার সাতশো সত্তর টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম ছিল গতদিন আটষট্টি হাজার দুইশো উনসত্তর টাকা এবং আজকে এই দামটি পড়বে সাতষট্টি হাজার দুইশো আটাত্তর টাকা, যা কিন্তু অনেকটাই কমেছে, প্রায় কিন্তু এক হাজার টাকার মতো কমে গেছে স্বর্ণের দাম বাইশ ক্যারেটের। চুয়ান্ন চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ছয় হাজার দুইশো পঁচানব্বই টাকা এবং যা গতদিন কিন্তু ছিল চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর টাকা এবং আজকের দিনের প্রাইসটা পড়বে তিয়াত্তর হাজার চারশো টাকা, অর্থাৎ এখানে কিন্তু এগারোশো টাকার মতো প্রাইসটা কমেছে গাইস। সো গাইস মোটামুটি কিন্তু নিম্নগামী হচ্ছে স্বর্ণের দামটা, তবে বাংলাদেশের বিপরীত চিত্র দেখা যাচ্ছে। সো গাইস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।